নমস্কার বন্ধুরা, Munmunের Rannaghar-এ সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে বানাবো ভাইরাল নান রুটি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে বানাবেন আজকে দেখাবো। এইভাবে বানালে রুটিগুলো খুব ফুলবে ভালো আর একদম টেস্টি, নরম হবে, তুলতুলেই হবে এই প্রসেসে বানালে। এর জন্য নিয়ে নিয়েছি আমি প্রথমে এক বাটি আটা। আমি আটা ময়দা মিশিয়ে করব, আপনারা চাইলে এখানে শুধু ময়দা দিয়েও করতে পারেন বা আটা ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম এক বাটি আটা আর এক বাটি ময়দা। আমি এখানে দু বাটি দেবো, আরও এক বাটি দিচ্ছি। তাহলে আমি এক বাটি আটা দিলাম আর দু বাটি দিলাম ময়দা। এটাকে ভালো করে একটু চেলে নিলে খুবই ভালো হয়, তো আমি একটু চেলে নিয়ে করেছি। তারপর এবার দিয়ে দিলাম নুন এক চামচ। তো এক চামচ নুন দিয়ে দেবে, এখানে এক চামচ চিনি দিয়ে দেবেন। আমি না এক চামচ চিনি দিয়েছিলাম, কিন্তু সেটা কখন ক্যামেরাটা অফ হয়ে গেছিলো আমি দেখিনি। তো এক চামচ চিনি অবশ্যই দেবেন। আর এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে দু চামচের মতো তেল। তো এটাকে ভালো করে একদম মিশিয়ে নেব। তো এইভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, এইভাবে সুন্দরভাবে একদম মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। এবারে এখানে আমি দুধ নিয়েছি। দুধটা এমনই নিতে হবে, খুব গরমও হবে না আবার ঠান্ডাও হবে না, একটু কুসুম কুসুম গরম হবে এইরকম। তো এর জন্য আমি দিয়ে দিলাম এক বাটি দুধ। দুধটা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আমি আঙুল ডুবিয়ে দেখিয়ে দিলাম দুধটা কেমন পরিমাণে হবে। খুব গরম দুধ দিলে তাহলে কিন্তু এটা ফুলবে না। আবারও দিয়ে দিলাম একটু দুধ। তো দুধটা এইভাবে অল্প অল্প পরিমাণে দেখে নেবেন, মাখালে কিন্তু বুঝতে পারবেন যে একটা ডো তৈরি হবে। একটু খুব বেশি পাতলাও না আর খুব খুব বেশি হচ্ছে মোটাও নয়, শক্তও নয়। এখানে আমি ইস্টটা দিতে ভুলে গেছিলাম, তাই ইস্টটা দিয়ে দিলাম এক চামচ আর হাফ চামচের মতো দিলাম। আমি এখানে 3 বাটি মিশিয়ে নিয়েছিলাম, তার জন্য 3 বাটির জন্য নিয়েছি এক চামচ আর হাফ চামচ ইস্ট। ইস্টটা আপনারা আগেই দিয়ে দেবেন, আমি একটু দিতে ভুলে গেছিলাম, আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো ওটা নিয়ে একটু করতে গিয়ে, তো সেই জন্য আমার একটু দিতে ভুল হয়েছে, আপনারা দিয়ে দেবেন কিন্তু অবশ্যই। তো এখানে দিয়ে দিলে এই পর্যায়ে দিলেও কোনো অসুবিধা নেই, আমি দিয়েছি কোনো অসুবিধা হয়নি আমার, তবুও আপনারা যেই প্রসেসে বলছেন সেই প্রসেসেই বানাবেন। আমার তো একটু ভুল হয়ে গেছে, তাই আপনাদের কাছে আমি এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে ময়দাটা মাখানোর সময় একটু লক্ষ্য রাখবেন, একটু নরম হয়ে গেছিলো, তার জন্য আমি কিন্তু 2 চামচ আবারও একটু ময়দা নিয়ে নিয়েছি। তাতে কোনো অসুবিধা নেই, যদি দেখেন যে একটু নরম হয়ে গেছে তাতে 2 চামচ ময়দা নিয়ে আবারও একটু মিশিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেবেন। এর ডোটা তৈরি হবে, খুব বেশি শক্ত না, বললাম যে খুব বেশি নরমও না, এরকম থাকবে। খুব বেশি শক্তও কিন্তু আবার ভালো হবে না। একটু তেল হাত করে নিয়ে পুরো ময়দাটাকে সুন্দর করে ভালো করে একটু থেসে থেসে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ভালো করে থেসে থেসে আমি মাখিয়ে নেব। তো এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আমার কাছে চাপা দেওয়ার জন্য যেই প্লাস্টিকগুলো ব্যবহার করা হয় বা অন্য কিছু, আমার সেরকমভাবে কিছু ছিল না। আমি ঘরোয়াভাবে আপনাদের দেখাচ্ছি। একটা ভারী কাঁসার থালা আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম একটা বড় বাটিতে। এইভাবে আপনারা 2 ঘন্টা রেখে দেবেন, মিনিমাম 2 ঘন্টা কিন্তু অবশ্যই রাখবেন। দিয়ে দিলে কিন্তু এটা ফুলে একদম একদম উপর পর্যন্ত হয়ে যাবে। আমি যেহেতু খুব বড় ভিডিওটা হয়ে গেছিলো তাই একটু কম করে আপনাদের দেখালাম, না হলে আরও বড় ভিডিও হয়ে যাবে। তো এই প্রসেসে করবেন, আমি বলে দিচ্ছি। তো আমি দেখলাম এটা খুব ফুলে গেছিলো, ডবল হয়ে গেছিলো। হাতটা শুকনোভাবে এইভাবে আলতো আলতোভাবে, তেল আর দেবেন না, আলতো আলতোভাবে এইভাবে কিন্তু এটাকে একটু মিশিয়ে নেব। তো 10 মিনিট এরকম আলতো আলতোভাবে করে নিতে হবে। আর গোলাগুলো আস্তে আস্তে একটু তুলে নেবেন। একটু যখন রেখে দেবেন না তখন একটু নরমই হয়ে যাবে, এটা কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এই গোলাগুলো একটু বড় বড় করে করবেন, যে আটাটা নরম হয়ে গেছে বলে আপনি ভয় পাবেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। এটা কিন্তু একটু নরমই থাকবে, এটা খুব বেশি এটা শক্ত থাকবে না, এটা একটু নরমই থাকবে। গোলাগুলো একটু বড় বড় করবেন। গোলাগুলো আমি একটু বললাম যে একটু ভিডিও বানাচ্ছি, তাই একটু আপনাদের খুব আস্তে আস্তেভাবে আমি দেখাতে পারছি না, তার জন্য আমি কিন্তু আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আস্তে আস্তে ভিডিওটা খুব বেশি খুব বড় হয়ে গেছিলো, তার জন্য সেইভাবে প্রসেসে আমি ছোট্ট করে আপনাদের দিয়ে দেখাচ্ছি। তো যেমনভাবে বলছি সেই প্রসেসে গোলাগুলো এইভাবে করে করে হাত দিয়ে দিয়ে আলতোভাবে ভাবে একটার সাথে একটা যেন না লাগে, একটা বড় থালাতে এটা কিন্তু একটার সাথে একটা লাগতে দেবেন না, একটু সরিয়ে সরিয়ে রাখবেন। আর এটা আবারও ঢাকনা চাপা দিয়ে রাখবেন, এটা কিন্তু অবশ্যই আবার ঢাকনা চাপা দেবেন। এটা 30 মিনিট অবশ্যই রেখে দেবেন। এইভাবে রেখে দিলে দেখবেন আবারও ফুলে গেছে। এটা কিন্তু অবশ্যই রাখবেন, কারণ এটা না হলে আপনার রুটিগুলো একদমই ফুলবে না, আমি বলে দিচ্ছি। তো এই প্রসেসে, এই যেই প্রসেসে এবার দেখুন, এবার রুটিগুলো কীরকম, গোলাগুলো কেমন আরও ফুলে গেছে, তখনও ফুললো, এখনও ফুললো কিন্তু। এবার আমি সাইড করে রাখলাম, নিয়ে নেব হাতে করে এইভাবে সুন্দর করে একটু ময়দা হালকা ছিটিয়ে দেবো, যাতে ওর ভেতরে না লেগে যায়। আমি তো আর তেল দিয়ে বেলবো না, তো ময়দা দিয়েই বেলবো জিনিসটা। আলতো আলতোভাবে হাতের সাহায্যে একটু প্রেশার দিয়ে দিয়ে এটাকে কিন্তু করতে হবে, খুব বেশি প্রেশারও কিন্তু আবার দেওয়া যাবে না। আলতো আলতোভাবে প্রেশারটা দিয়ে এইভাবে কিন্তু একটু বড় সাইজ করে বেলবেন, রুটি যেরকম আমরা বেলি তার থেকে একটু বড় করবেন। তো গোলা এইভাবে করতে করতে রুটিটা আস্তে আস্তে আপনারা কিন্তু এইভাবে করতে থাকবেন সুন্দরভাবে একটা গোল, যে আর যে যেরকম পারে সেই রকমভাবে করতে হবে, যে একেবারে গোল করতে হবে তার কোনো এ নেই, আপনারা যেমন পারেন তেমনই করবেন। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তো আমি প্রথমে একটা অন্য তাওয়া বসিয়েছিলাম, সেটা পাল্টে আর একটা তাওয়া বসিয়েছি, দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। অবশ্যই ঢাকনাটা চাপা দেবেন। আর এখানে ভাইরাল ভিডিওতে দেখাচ্ছে যে ঢাকনা চাপা দেয়নি, কিন্তু ঢাকনা চাপা দিয়েই করবেন। আমি বলছি এমনি দিলে এটা কখনোই ফুলছিল না। আমি যখন করেছিলাম তখন দেখলাম এমনি দেওয়ার কারণে ফুলছে না, যখন আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম তখন কিন্তু এটা ফুলে উঠলো। আমি দেখলাম, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কী প্রসেসে করবেন। এইরকম দিয়ে মানে 2-3 সেকেন্ডের মতো একটা এক পাশ হবে, তো আর এক পিস ঢাকনা চাপা দিয়ে দেবেন, দিয়ে আবার উল্টে দেবেন, দেখবেন খুব সুন্দর বলের মতো একদম সুন্দরভাবে নান রুটি পুরো তৈরি হয়ে যাবে। এই প্রসেসে যদি আপনারা করেন খুব ভালো হবে আর খেতেও খুব সুন্দর হবে। আমি একটু বাটার দিয়ে দিয়েছিলাম দুটোতে, যে দেখছিলাম আমি যে বাটার দিয়ে এটা খেতে কেমন লাগে, তাই একটু বাটার দিয়ে দিয়েছি। তাই আপনারা চাইলে এখানে একটু বাটার দিয়েও একটু টেস্ট করে দেখবেন, খেতে কিন্তু নান রুটির থেকে বাটার দিয়ে করাতে আরও বেশি ভালো লাগছিলো। তাই আপনারাও যখন বানাবেন দুটো একটা এরকম বাটার দিয়ে দিয়ে দেবেন না, বা ঘি দিয়ে দিয়ে দেবেন, খেতে কিন্তু বেশ টেস্টি লাগছিলো। তো দু রকম প্রসেসেই দেখালাম। আপনারা রুটি করলে রুটিও বানাবেন বা আর নান রুটি, আর যদি আপনারা বাটার নান খেতে চান তাহলে বাটার দিয়েও এইভাবে বানাবেন। একই প্রসেসে একটু ফুলে গেলে একটু বাটার দিয়ে দেবেন। আর এরকম বেশি কিন্তু গাগুলো বেশি আবার অতিরিক্ত পুড়িয়ে ফেলবেন না, একটু আলতো আলতোভাবে সুন্দরভাবে হালকা হালকা আঁচে এটাকে করতে দেবেন, দেখবে সুন্দরভাবে হয়ে যাবেন। এই দেখুন আমি হাতেভাবে দেখিয়ে দিচ্ছি, বেলা আমার হয়ে গেছে। এবার আমি চাটুতে দিয়ে দিয়েছি, চাটুতে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এবার তুলে নিলাম, তুলে আবারও দেখুন উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এইভাবে প্রসেসে করলে কিন্তু আপনার রুটিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। ঢাকনা দিয়ে দিয়ে করবেন, সুন্দরভাবে রুটিগুলো ফুলে রাখবে, কোনো অসুবিধা নেই। আর যেগুলো ফুলবে না তো অসুবিধা নেই, যে দু একটা তো ফুলতে নাই পারে, সেটার জন্য কোনো ভয় পাবেন না। তো হয়ে গেছে দেখুন সুন্দরভাবে আমার নান রুটি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার একটু সাপোর্ট দেবেন, একটু পাশে থাকবেন, আর ভিডিওটাই অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের রেসিপি। তো দেখুন একদম পুরো তৈরি হয়ে গেছে। তো বাড়িতে খুব সহজভাবে পদ্ধতিতেই আমি কিন্তু দেখালাম। ভালো লাগলে অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর অতি অবশ্যই এইভাবে বানিয়ে আপনারাও চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি এবার রুটিগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে পুরো সব রুটিগুলো। আর এটা আমি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দেবো এটা যে কতটা এটা সফট আর নরম হয়েছে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, আপনারা বানিয়ে দেখবেন তারপর বুঝতে পারবেন, না বানালে কিছুই বুঝতে পারবেন না। আমি সব রুটিগুলো দেখিয়ে দিচ্ছি। আমি ওই কটাই করেছিলাম, বেশি আমি করিনি। তো গোটা কতক বানিয়েছিলাম, তো দেখছিলাম রুটিটা পারি নাকি ঠিকঠাক। এবার দেখুন এরকম পকেটের মতো হয়ে গেছিলো। যখন এটা খুলছি এরকম পকেটের মতো হয়ে গেছিলো, যেহেতু ফুলেছিল না তার জন্য এরকম। আর হাতে নিয়ে এরকম আমি দেখছিলাম, হাতে নিয়ে নেওয়ার পরে এটা একদম চুপসে, মানে একদম কী বলবো তুলোর মতো নরম হয়েছিল রুটিগুলো। তো এইভাবে বানান, সবাইকে খাওয়ান। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা হাইপ দেবেন, অন্যদের এই ভিডিওটা দেখার আপনারা সুযোগ করে দেবেন। Thank you for watching.